নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। তার জন্য আমার যা লাগছে সেটা হচ্ছে আলু। আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুগুলোকে একটু হাতের সাহায্যে এইভাবে ভেঙে নিতে হবে। আলুটা একটু গরম আছে, তাই আমি এটা ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিচ্ছি আমি সুজি। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো, আর ডোটা যেন একটু শক্ত হয়। তো এখানে আমি সুজিটাকে কিন্তু মেখে নিয়েছি, আর দেখুন সুজিটা কিন্তু খুব একটা নরম নেই, এইভাবে একটু শক্ত শক্তভাবে মেখে নিতে হবে। এবার এটাকে আমি ঢেকে রাখছি। এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরে আর ধনে একসঙ্গে ভেজে এটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে এবার কিন্তু হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আলুটা আমার মাখা হয়ে গেছে, এটাকে একটা সাইড করে দিচ্ছি। এবার যে সুজির ডোটা ছিল সেটা একটু খুব ভালো করে এইভাবে একটু মেখে নেব। তো লেচিটা থেকে এরকম আমি দুটো ডো বানিয়ে নিয়েছি। একটা ডো তুলে রেখে এটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর এই সময় যদি ডোটাকে আপনাদের খুব শক্ত মনে হয় সেক্ষেত্রে হাতে অল্প অল্প জল লাগিয়ে ডোটাকে মেখে নেবেন, তাহলে দেখবেন ডোটা নরম হয়ে যাবে। তো এইভাবে আমি একটু ডোটাকে মেখে নিচ্ছি। এবার ডোটাকে একটু রুটির মতো করে বেলে নেব। এইভাবে একটু লম্বা ধরন করে বেলে নেব। এইভাবে রুটির মতো করে বেলে নিয়েছি। এবার যে আমি আগের থেকে পুর বানিয়ে নিয়েছিলাম সেই পুরটা এইভাবে মিডলে দিয়ে দেবো। এবার এইভাবে আগে একটা মাথা নিয়ে মুড়ে দেবো, দিয়ে আস্তে আস্তে এইভাবে রোলের মতো করে নেব। দিয়ে মুখটাকে এইভাবে আটকে দিতে হবে। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে আটকে দিলে কিন্তু হয়ে যাবে।
তো আমার একটা বানানো হয়ে গেছে, আর একটা বানিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি। এবার এখানে আগে থেকে আমি জল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে এই দুটো বসিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম তেলের প্রয়োজন পড়বে না, একটু ফাঁকা করে বসিয়ে দেবেন। এবার এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এটা পাঁচ মিনিট মতো কিন্তু রান্না করে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটা কোনো রকমই হাতে লেগে যাচ্ছে না। এবার গ্যাসটা অফ করে আমি এটা ঠান্ডা হতে দিচ্ছি। তো এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এগুলোকে আমি একটু গোল গোল করে কেটে নেব। তো এগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এগুলোকে এভাবেও খেতে পারেন, এটাও কিন্তু ভালো লাগে, কিন্তু আমি এগুলোকে চাইছি আর একটু টেস্টি করতে। তার জন্য এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এবার প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তো তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে এবার ছড়িয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। জিরেটা দিয়ে তেলটাকে আবার একটু এভাবে ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। দিয়ে এবার এর মধ্যে এক এক করে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার একটু এইভাবে উল্টে পাল্টে নিলেই কিন্তু এটা তৈরি। তো আজকে কিন্তু আমার এখানে জলখাবার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। খুব তাড়াতাড়ি ঝটপট তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।